লেয়ার মুরগির মধ্যে আপনার অনেক দখল আছে, যে দখলে অনেক খামারি জড়িয়ে যায়, সেটা হইতে আবার জমি বিক্রি করতে হয়। হাঁসের মধ্যে সেরকম একটা না, খরচ কম লাভ বেশি।
হাঁসের মধ্যে বিশেষ করে দুইটা রোগ হয়ে থাকে, ডাক প্লেগ এবং হলো ঢাক কলেরা। আর হাঁসের মধ্যে ইনভেস্ট কম, লাভ বেশি, ঝুঁকিও কম। অনেক সময় হাঁসের ডিম কমে যায়। আমরা বলবো যে আপনি হাঁসের খামার থেকে যদি ভালো ফলাফল পেতে চান, ভালো প্রোডাকশন পেতে চান, তাহলে যে প্রতি মাসে 4 দিন বা 5 দিন আপনি যে কোনো একটা এক ফর্মুলা খাওয়াবেন, একটু ইসেল খাওয়াবেন, একটু জিঙ্ক খাওয়াবেন, একটু ক্যালসিয়াম খাওয়াবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের প্রতিবেদনটি, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আর আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে দরগাপাড়া শাহী মসজিদের পাশে। তো আজকে আপনাদের সামনে এমন একটা প্রতিবেদন উপস্থাপন করব, যেই প্রতিবেদনটা দেখলে আপনারা মোটামুটি অভিভূত হয়ে যাবেন। আমার পাশেই দাঁড়ানো আছেন যিনি, উনি শাহাবুদ্দিন ভাই। উনি আগে লেয়ার মুরগি লালন পালনের সাথে সম্পৃক্ত ছিলেন, দীর্ঘদিন উনি পালন করেছেন। তো লেয়ার মুরগি উনি ছেড়ে দিয়ে উনি 300 হাঁস দিয়ে হাঁসের খামার শুরু করছেন। তো আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে এই হাঁসের খামার সংক্রান্ত ব্যাপারে রোগ ব্যাধি এবং লাভ লস সকল বিষয়ে আমরা জানব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে হাঁসের খামার সম্পর্কে আপনাদের বাস্তব একটা ধারণা হবে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহাবুদ্দিন, আমার গ্রাম টুকনগর। বলেন।
আচ্ছা, আপনি লেয়ার মুরগি লালন পালন কতদিন করছেন?
এই আপনার 10 থেকে 15 বছর।
10-15 বছর। তো হঠাৎ করে যে লেয়ার মুরগির খামার মানুষ বৃদ্ধি করতেছে, আর আপনি হঠাৎ করে লেয়ার মুরগির খামারটাকে ছেড়ে দিয়ে আপনি হাঁসের খামার শুরু করলেন, এটার কারণটা কি যদি একটু বলতেন?
যার কারণটা হলো আপনার লেয়ার মুরগির মধ্যে আপনার অনেক দখল আছে, যে দখলে অনেক খামারি জড়িয়ে যায়, সেটা হইতে আবার জমি বিক্রি করতে হয়। হাঁসের মধ্যে সেরকম একটা না, হাঁসের মধ্যে আপনার মোটামুটি 2-4টা ভ্যাকসিন করলে হাঁস সঠিকভাবে থাকে। হাঁস লালন পালন করার মতনও আপনি যে খাসি বিভিন্ন সাইট এগুলি আপনার লাগে না, খরচ কম লাভ বেশি।
খরচ কম।
যেহেতু ডিমের দাম বেশি, হাঁসের মুরগির ডিমের চাইতে হাঁসের ডিমের দাম অনেক বেশি, বিষয়টা বুঝছেন?
জি।
অনেক বর্তমানে যদি এই ডিমের বাজার হাঁস এই মুরগির ডিমের বাজার বা 9 টাকা বা 8 টাকা 10 টাকা, আর হাঁসের ডিম 15 টাকা 16 টাকা।
আচ্ছা, আপনি যে দীর্ঘদিন আপনার লেয়ার মুরগির সাথে সম্পৃক্ত ছিলেন, এই লেয়ার মুরগিতে আপনি কি কি ধরনের রোগগুলা পাইছেন?
লেয়ার মুরগির মাঝে তো আপনার জটিল জটিল সমস্যা, যে সমস্যাগুলি আপনার
লেয়ার মুরগিতে মূলত Ranikhet, bird flu, fowl cholera, salmonella, mycoplasma, coryza এই ধরনের রোগ ব্যাধিগুলি আক্রান্ত হয়ে থাকে।
এগুলি থাকে।
আর হাঁসের মধ্যে বিশেষ করে দুইটা রোগ হয়ে থাকে, ডাক প্লেগ এবং ঢাক কলেরা।
কলেরা।
এছাড়া হাঁসের মধ্যে তেমন কোনো ধকল নাই। আপনারা যদি হাঁসের খামার করতে চান, এই হাঁসের খামারের মধ্যে অল্প পুঁজি দিয়ে শুরু করা যায়, তেমন ভালো মানের ঘর লাগে না। আপনি যদি নর্মাল করে জিও শিট দিয়ে কাঁচা একটা ঘর করেন, সেক্ষেত্রে আপনি এখানেই আপনি হাঁস লালন পালন করতে পারবেন। আর লেয়ার মুরগিতে আপনার খাঁচা লাগবে, ভালো মানের ঘর লাগবে, ঘর পাকা লাগবে, এরপর মুরগিতে অনেক ধরনের ভ্যাকসিনের প্রয়োজন। এখানে ইনভেস্ট অনেক বেশি, আবার ঝুঁকিটাও এখানে অনেক বেশি। আর হাঁসের মধ্যে ইনভেস্ট কম, লাভ বেশি, ঝুঁকিও কম। তো এই জন্য আমরা বলবো আপনি অনেক বড় সড়ো করে নয়, আপনি ছোট করে একটা খামার শুরু করেন। আপনি পারিবারিকভাবে আবদ্ধ অবস্থায় 100 হাঁস লালন পালন করেন, দেখেন এখান থেকে কতটুকু লাভবান হওয়া যায়। আমার দৃঢ় বিশ্বাস, আপনি যদি নিজেকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করতে চান, তাহলে কোনো কাজ ছাড়া বিকল্প কোনো ওয়ে নাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো শাহাবুদ্দিন ভাই, আপনি এই হাঁসগুলি কি জিরো বয়স থেকে বাচ্চা নিয়েছিলেন?
হ্যাঁ, জিরো বয়স থেকে একদিনের বাচ্চা আনছিলাম।
এটা কোন জাতের বাচ্চা?
এটা হলো আমার Indian runner
Indian runner. Indian runner এবং খাকি ক্যাম্বেল, পিকিং স্টার এবং ঝিন্ডিং, অনেক জাতের হাঁস আছে আমরা যতটুকু জানি।
হাঁস আছে।
তার মধ্যে বেশি সংখ্যক ডিম দিয়ে থাকে কোন হাঁসগুলি?
আপনার ইন্ডিয়ান রানারে বেশি সংখ্যক ডিম দেওয়া থাকে।
বেশি ডিম দেয়। আর এই যে আপনি যে জিরো বয়স থেকে নিয়ে এখন বয়স কতদিন চলতেছে?
এখন বয়স আপনার 7 মাস চলতেছে।
7 মাস। এই 7 মাসের ভিতরে তাদের মধ্যে আপনি কি ধরনের রোগ ব্যাধি পাইছেন?
তাদের মাঝে আপনার প্রথম অবস্থা আমি ভ্যাকসিন কালেকশন করতে পারছিলাম না, হয়তো একটু ভ্যাকসিনের প্রভাব দেওয়া দিয়েছিল। এরপরে এরা কাটতে গেছে, পরে আর আল্লাহর রহমতে কোনো আর এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
কতগুলি বাচ্চা নিয়েছিলেন?
বাচ্চা নিয়েছিলাম 400,
400। এখন কতগুলি বাচ্চা আছে আপনার এখানে?
এখন আছে আপনার 300 আছে।
300। আর 100 কি মারা গেছে না কিছু বিক্রি করছেন?
না, মারা গেছে, এমনি এই বিক্রি করি নাই।
এখানে হাঁসা কয়টা আছে, হাঁসি কয়টা আছে?
কিছু হাঁসা বিক্রি করছি, হাঁসা বিক্রি করছি আপনার 10-12টা হাঁসা বিক্রি করছি, অনেক আর 10টা হাঁসা আছে আমার।
10টা হাঁসা আছে। তো এইগুলোর বাচ্চাগুলি আপনি কত করে নিয়েছিলেন?
36 টাকা পিস নিয়েছিলাম।
36 টাকা পিস নিয়েছিলেন। আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে আমরা প্রতিনিয়ত জানি মুরগির যে একটা ডিম উৎপাদন করতে খরচ হয় 6.5 থেকে 7 টাকা। এখন হাঁসের ডিম উৎপাদন করতে আপনার প্রতিদিন কত খরচ হয় একটা ডিমের প্রতি?
আর এই মুরগি সেম সেম।
মুরগির সেম সেমই। তো এখন আপনার মুরগির ডিমগুলো মূলত বিক্রি হচ্ছে 9 টাকা বা 9 টাকারও উপরে, তা হাঁসের ডিমগুলি কত বিক্রি করতে পারতেছেন?
এখন আপনার 15 টাকা 16 টাকা।
তাইলে তো দামের মোটামুটি দেখা গেছে হাঁস এবং মুরগি তাদের কস্টিংটা একরকম, কিন্তু বিক্রিটা হচ্ছে অনেক বেশি। তো এই যে আপনি হাঁসগুলি 300 হাঁসের মধ্যে প্রতিদিন কত টাকা খরচ হইতেছে?
বেশি বেশি।
এখন আমার এক বস্তা খাবার যাইতেছে, এটা এই পাওয়ার খাবার খাওয়া হইতেছে।
এক বস্তা কি খাবার খাওয়া হচ্ছে? কত ব্যাগ এটার দাম?
এটা আপনার দাম ধরে 2500, আর এমনি ধরে না আনা টানা রয়ে যাচ্ছে 2600 টাকা আমার খরচ।
তাহলে 2600 টাকা প্রায় প্রতিদিন খরচ আছে। এমনি কি আনুষঙ্গিক আরো কোনো খরচ আছে আপনার?
না না না, আর কোনো খরচ নেই।
তো এখন ডিম পাইতেছেন প্রতিদিন কতগুলি
ডিম পাইতেছে আপনার 220, 225 এরকম ডিম পাইতেছে।
ডিম পাচ্ছেন আপাতত? মানে এখনো ফুল প্রোডাকশনে যায় নাই।
ফুল প্রোডাকশনে যায়নি।
এই এখন ডিমটা বিক্রি করে কত টাকা আপনার আসতেছে?
এখন আপনার ডিম বিক্রি করতে পারতেছে আপনার 480 টাকা ক্যারেট,
আপনার এখন বিক্রি আসতেছে 3600 টাকা পার ডে, আর আপনার খরচ আছে 2600 টাকা, প্রতি 1000 টাকা টিকতেছে।
1000 টাকা টিকতে।
তো প্রতিদিন যদি আপনি 300 হাঁস থেকে 1000 টাকা টিকে, তাহলে আমরা যদি মাসিক হিসাব করি তাহলে 30,000 টাকা প্রতি মাসে লাভ হয়। তাইলে আপনি কি মনে করেন যে যদি কেউ এই 300 মুরগি যদি লালন পালন করতো, এই 300 মুরগি দিয়ে কি 30,000 টাকা লাভ করা সম্ভব হইতো?
এটা আপনার বাজারের উপর নির্ভর করে বিষয়টা। হয়তো আমার ফুল ডিম আসলে আরো বেশি টাকা লাভ হবে, আমার পার ডে 2000 টাকা থাকতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে আপনি মুরগি পালন করলেন এবং আপাতত আপনি হাঁস পালন করতেছেন, আপনার কাছে কোনটা আপনার নিরাপদ মনে হইতেছে?
আমার কাছে হাঁসই নিরাপদ মনে হইতেছে।
রোগ বৃদ্ধির পরিমাণ কম।
রোগ ব্যাধি থাকা খাওয়ার যে একটা ব্যবস্থাপনা, এটা এই মুরগির থাকায় আমার হাঁসই ভালো।
এই যে হাঁস লালন পালনের সাথে সম্পৃক্ত হলেন, দীর্ঘদিনের পোলট্রি খামারি আপনি, এই হাঁস নিয়ে আপনার অদূর ভবিষ্যতে চিন্তা ভাবনাটা কি?
ওদের ভবিষ্যতে চিন্তা হইলো আপনার, আমি এগুলির থেকে এই বাচ্চা ফুটাবো, বাচ্চা ফুটাইয়া পুলেট করব, নিজেও হাঁস বাড়াবো এবং যদি কোনো খামারি বাই নিতে চায় তাহলে তাদেরকেও দিব ইনশাল্লাহ।
ইচ্ছা করলে বীজ ডিম বিক্রি করতে পারেন।
বীজ ডিম যদি কেউ নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ,
তাহলে কি আপনি যদি কোনো খামারি যদি আপনার কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনি বীজ ডিমও আপনি দিতে পারবেন।
দিতে পারবো।
আর অদূর ভবিষ্যতে মানে এখনো সেট আপ হয় নাই, আপনি মেশিন সেট আপ করবেন, বাচ্চা বিক্রি করবেন, আর বিশেষ করে এই বাচ্চাগুলি আপনি বড় করে পুলেট হিসাবে আপনি বিক্রি করবেন।
জি জি জি,
আর আমরা যতটুকু জানি যে আপনার পরিচিত বন্ধু বান্ধবের ভিতরে অনেকেই মোটামুটি যে পুলেট হাঁস করে থাকে, তাদের প্রোডাকশনের হাঁসও আছে, পুলেট হাঁসও বিক্রি করে এবং বাচ্চাও অনেকেই বিক্রি করে। তো অনেক খামারিবৃন্দ আছেন আমাদের এলাকা অথবা এলাকার বাহিরে, যদি কেউ আপনার মাধ্যমে হাঁসের বাচ্চা এবং পুলেট হাঁস যদি তারা যদি আপনার মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন কিনা?
দিতে পারবো ইনশাল্লাহ।
কি আপনার খামার থেকে দিবেন না এই যে আপনার সার্কেল যে সমস্ত খামার আছে ওগুলো?
আমার আরো খামারি ভাই আছে না, ওদের কাছে আছে, দিতে পারবো।
জি
আর আমার যখন পুরোপুরি সেটা হবো তখন আমি আমার নিজের কাছ থেকেও দিতে পারবো।
না, আপনার তো দেখতেছি যে আমরা মোটামুটি অনেক বড় একটা জলাশয়, আর আপনার বাড়িতেও দেখলাম যে বেশ কয়েকটা খামারের ঘর পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
জি জি,
এই পরিকল্পনা নিয়ে আপনি আপাতত আছেন।
জি জি।
তাহলে এই যে 300 হাঁস যে আপাতত আপনার ডিম দিচ্ছে, তো এখন পরিকল্পনাটা কি যে এই 300-র ভিতরেই কি আপনি আপাতত সীমাবদ্ধ থাকতে চান, না আপাতত আরো কিছু হাঁস বাড়াবেন?
হাঁস আরো বাড়াবো।
তো প্রিয় খামারিবৃন্দ, আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে অনেক অতীব গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা শুনলাম, যে আপনার লেয়ার খামার সম্পর্কে আমরা শুনলাম, হাঁসের খামার সম্পর্কে আমরা শুনলাম। তো সকল কিছু শোনার পরে ওনার মুখ থেকে মূলত যে সমস্ত বিষয়গুলি আমরা বের করতে পারছি যে এই দুইটা খামারের মধ্যে সবচেয়ে লাভজনক হলো হাঁসের খামার। হাঁসের মধ্যে আপনার পরিশ্রম কম, আপনার খরচ কম, আপনার যত্রতত্র পরিবেশ সে নষ্ট করে না। যদি আপনি আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করেন, বাড়িতে যদি আপনি ছোট্ট করে একটা হাউস করে দেন, এই হাউসের মধ্যে তারা গোসল করবে। আর যদি আপনার বাড়ির পাশে যদি জলাশয় থাকে, সেক্ষেত্রে আপনার জলাশয়ের মধ্যে তারা গোসল করবে। তো এই পরিবেশটা খুব সুন্দর। আর হাঁসের ঘর যদি আপনি করেন, বর্তমানে আপনি জিও শিট দিয়ে খুব কম খরচের মধ্যে আপনারা ঘর করতে পারেন। তাহলে দেখবেন যে এইখান থেকে ছোট ছোট করে যখন আপনি খামারগুলি করবেন, এইখান থেকে দেখবেন যে আপনি স্বাবলম্বী হওয়া সম্ভব। তো আমরা নিজেদেরকে যদি বেকারত্ব মুক্ত রাখতে চাই এবং স্বাবলম্বী হিসাবে এই সমাজে এবং এই দেশে যদি উপস্থাপন করতে চাই, তাহলে কোনো না কোনো কিছু দিয়ে আমাদেরকে শুরু করতে হবে জীবনের পথ চলা। আর যদি আমরা হাত গুটিয়ে বসে থাকি, তাহলে নিজের জীবন ধারা যেমন চলবে না, আমাদের সমাজ চলবে না, আমাদের দেশ চলবে না। তাই বেকারত্বের অভিশাপ থেকে আমরা যদি নিজেকে মুক্ত রাখতে চাই এবং নিজেকে যদি কোনো কর্মে নিয়োজিত রাখতে চাই এবং নিজের মন মানসিকতাকে যদি প্রফুল্ল করতে চাই, তাহলে আমাদেরকে যে কোনো কিছু শুরু করতে হবে। আর আমরা আপনাদেরকে বলবো যে আপনি যদি খামার শুরু করতে চান, তাহলে ছোট করে শুরু করেন। কেমন? আপনি 50 পিস অথবা 100 পিস হাঁস দিয়ে শুরু করতে পারেন, আপনি 50 পিস বা 100 পিস লেয়ার মুরগি দিয়ে শুরু করতে পারেন। এখান থেকে আপনি বাস্তব একটা অভিজ্ঞতা পাবেন, এখানে কতটুকু রোগ ব্যাধি হয়, কতটুকু সুস্থতা থাকে, কতটুকু লাভ হয়, এখানে কতটুকু লস হওয়ার সম্ভাবনা আছে। আপনি বিস্তারিত যখন এই অভিজ্ঞতা সঞ্চার করবেন, তখন আপনার খামারকে আপনি দীর্ঘস্থায়ী এবং বড় করতে পারবেন। আর হাঁস বর্তমান বাংলাদেশে যত ধরনের খামার আছে তার মধ্যে সবচেয়ে লাভজনক হাঁসের খামার। তাই আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখব যে আপনারা যদি ভালো জাতের হাঁস নির্বাচন করতে পারেন এবং সকল ভ্যাকসিন যদি হাঁসের মধ্যে দেওয়া থাকে, আর আপনি যদি সঠিক পরিচর্যার মাধ্যমে এই হাঁসগুলি লালন পালন করতে পারেন, তাহলে আশা করি এখান থেকে আপনি ভালো একটা ফলাফল পাবেন। এরপরেও হাঁসের মধ্যে বিশেষ কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলির মুখোমুখি যখন আপনি হবেন তখন আপনি অভিজ্ঞ খামারিদের পরামর্শ নেবেন, অথবা আপনার আশপাশে যদি প্রাণী সম্পদ অফিস থাকে তাদের শরণাপন্ন হবেন। এরপরেও দেখবেন অনেক সময় হাঁসের ডিম কমে যায়। কেন কমে, এই ডায়াগনোসিসটা আপনাকে করতে হবে। হয়তোবা খাদ্যের কোনো প্রবলেম থাকতে পারে, অথবা খাদ্য ভালো আছে, অন্য কোনো সমস্যা থাকতে পারে, তার শরীরের মধ্যে ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি থাকতে পারে। এই জন্য আমরা বলবো যে আপনি হাঁসের খামার থেকে যদি ভালো ফলাফল পেতে চান, ভালো প্রোডাকশন পেতে চান, তাহলে প্রতি মাসে 4 দিন বা 5 দিন আপনি যে কোনো একটা এক ফর্মুলা খাওয়াবেন, একটু ইসেল খাওয়াবেন, একটু জিঙ্ক খাওয়াবেন, একটু ক্যালসিয়াম খাওয়াবেন। এইগুলি যখন আপনি নিয়মিত আপনার খামারের মধ্যে আপনার হাঁসের মাধ্যমে যখন আপনি প্রয়োগ করবেন, এখান থেকে আপনি একটু ভালো ফলাফল পাবেন। আর আপনার হাঁসগুলিকে নিয়মিত 2 মাস অন্তর অন্তর কৃমিনাশক দিবেন। কৃমিনাশক দেওয়ার পরে আপনি ডাক প্লেগ ভ্যাকসিন করবেন এবং ডাক কলেরা ভ্যাকসিনগুলি করবেন, তাহলে এই আপনার হাঁসগুলি নিরাপদ থাকবে। হাঁস এমন একটা প্রাণী, আপনি জানেন যে ঝড় হোক বৃষ্টি হোক সকল আবহাওয়াতেই তারা মানানসই। আর আপনি যদি মনে করেন যে মুরগি যদি জলাশয়ের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে কখনোই সম্ভব না। মুরগি রোদ বৃষ্টি তারা এতটা সহ্য করতে পারে না হাঁস যতটা সহ্য করতে পারে। তো এই জন্য আমরা বলবো যে মুরগি যে লাভজনক না এরকমও না, মুরগিও লাভজনক। আপনি যদি আধুনিকায়ন পদ্ধতিতে যদি আপনি সব কিছু সেট আপ করতে পারেন, এখান থেকেও আপনি লাভ করতে পারবেন। 500 মুরগি বা 1000 মুরগি যদি আপনি লালন পালন করতে একটা কর্মচারী লাগে, তাহলে এখন আপনাকে চিন্তা করতে হবে যে একটা কর্মচারী দিয়া কিভাবে 5 থেকে 6 হাজার মুরগি লালন পালন করা যায় এবং কিভাবে ওইখান থেকে খাদ্য সেভ করা যায়, ডিমগুলি কিভাবে ক্ষতির হাত থেকে রক্ষা করা যায়। সকল কিছু যখন আপনার সেভের আওতায় চলে আসবে, কম হলেও আপনার লাভ হবে। আর আপনি যদি সফল হতে চান তাহলে কয়েকটা জিনিসের প্রতি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা কি এবং কেন, সেটা আপনাকে জানতে হবে। প্রথমে হলো আপনাকে অভিজ্ঞ হইতে হবে, অথবা আপনি অভিজ্ঞ কোনো লোকের পরামর্শ নিতে হবে। প্রাণী সম্পদ আছে, যুব উন্নয়ন আছে, তাদের কাছ থেকে আপনি একটা প্রশিক্ষণ নেবেন এবং হাঁস সম্বন্ধে যখন আপনার ভালো একটা ধারণা হবে আপনি খামার শুরু করতে পারেন। আর যে কোনো জায়গায় আপনি যা কিছুই করেন না কেন, এটা আপনার ধৈর্যের সাথে আপনাকে মোকাবেলা করতে হবে। আর বিশেষ ব্যাপার হলো পরিচর্যার যে ব্যাপারটা, এটা অনেকটাই ভিন্ন রকম। আপনি যদি ভালো পরিচর্যা করেন তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। তো এই তিনটা বিষয় যদি আপনি খেয়াল রেখে ভালোভাবে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আশা করা যায় এখান থেকে আপনি ভালো একটা ফলাফল পাবেন। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম। আমাদের এই কথাবার্তার ভিতর থেকে যদি আপনার শিক্ষণীয় এবং উপকারী কোনো কিছু পেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিও দারুণ সার্থক বলে আমরা মনে করব। দীর্ঘ সময়ের ভিতরে আমরা যদি কোনো অবাঞ্ছিত কথাবার্তা বলে আপনাদের মনের কষ্টের কারণ হয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।